আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে ইটালি নিয়ে একটা ওভারভিউ দিব। প্রথমেই বলে রাখি যে ইটালির ভিসা রেশিও গত বছরের তুলনায় এই বছর বাড়ছে। মানে গত বছর এত রেশিও ছিল না, বাট এই বছর একই সাথে অ্যাপ্লিকেন্টও বাড়ছে। 5000 অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করছে ইটালিতে। এর মধ্যে অনেক আগরুম বাগরুম অ্যাপ্লিকেন্ট আছে, ফেক ডকুমেন্ট সাবমিট করা অনেক অ্যাপ্লিকেন্ট আছে। এর মধ্যে আবার জেনুইন 41% অ্যাপ্লিকেন্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে নাই। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা একটু কমপ্লিকেটেড ছিল। তো ইটালির ক্ষেত্রে বেসিক্যালি আপনার মেইন ইনটেক একটাই সেপ্টেম্বর। ওই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ইনটেক অনেকে কোশ্চেন করে, ভাই ফেব্রুয়ারি ইনটেকে যেতে চাই, এই করেন সেই করেন, এগুলা নাই। হ্যাঁ, সেপ্টেম্বরের একটা ইনটেক বাংলাদেশিদের জন্য, কারণ ইটালিতে এক বছরের ব্যাংক সলভেন্সি এখন দিতে হয়, মানে ট্রানজাকশন হিস্ট্রি। সো আপনার নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং লাগাতার নেক্সট আগস্ট পর্যন্ত প্রতিটা অ্যাপ্লিকেন্টের বিভিন্ন কাজ আমাদের করে যেতে হবে। সো এই জার্নির কথা মাথায় রেখে আপনার হচ্ছে ইটালির প্রসেসিং এ নামতে হবে। ইটালিতে আপনি স্কলারশিপ সহ যেতে পারবেন, কোনো সমস্যা নাই। 4 থেকে 5 লাখ টাকা বাজেট রাখলেই হবে। ওই যে বুগিচুগি পোস্ট দিবে 50,000 টাকা ইটালি আসুন, 1 লাখ টাকা মাত্র খরচ হবে, এই সব বুগিচুগি পোস্ট দেখে অ্যাপ্লাই করবেন, রিজেকশন খাবেন। ঠিক আছে? ডকুমেন্টেশন অনেক বড় জিনিস। এখন আপনি যদি নীলক্ষেত আর ফকিরাপুল থেকে ডকুমেন্ট বানায় দেন, তাহলে আপনার 50,000 টাকাও খরচ হবে না, সমস্যা নাই। চিমিয়া সার্টিফিকেটও নীলক্ষেত থেকে বানায় দিবেন, সমস্যা নাই। ইন্স্যুরেন্স নীলক্ষেত থেকে কিনবেন, মানে কিনবেন না তো না, বানায় দিবেন আর কি। ইভেন সার্টিফিকেটও দিতে পারেন ফেক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওগুলা দিয়ে দিবেন। ওগুলার হিসাব আলাদা। তো ওগুলার হিসাব তো আর আমার কাছে করে লাভ নাই। 4-5 লাখ টাকা বাজেট রাখবেন। ভিসা না হইলে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা রিস্ক ফ্যাক্টর ধরে রাখতে হবে, লস, ওই বিভিন্ন পারপাসে যে খরচগুলো হবে ওগুলার প্রসেসে। তো আপনার হচ্ছে নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, অক্টোবরের মধ্যে যারা ব্যাচেলারে অ্যাপ্লাই করবেন, ব্যাচেলারের ক্ষেত্রে 2 বছরের স্টাডি গ্যাপ ম্যাক্সিমাম গ্রহণযোগ্য। এটা হয়তো বা সামনে আরো কইমা যেতে পারে, কারণ কম্পিটিশন অনেক বাড়তেছে। হ্যাঁ, গণহারে লোকজন রিসেন্ট টাইমে ইটালি অ্যাপ্লাই করছে স্টাডি ভিসায়, যেটা গত বছর মানে এর ধারে কাছেও ছিল না। তো যাই হোক, আপনারা হচ্ছে এসএসসি এইচএসসির জিপিএ আপনাদের যদি 4-এর উপরে থাকে তাহলে কম্পিটিশন আগায় থাকবেন। সায়েন্স বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই করতে পারবেন, সায়েন্স ব্যাকগ্রাউন্ড, বিজনেস ব্যাকগ্রাউন্ড, আর্টসের থেকেও পারবেন, সমস্যা নাই। তবে সায়েন্সের সাবজেক্টগুলা মোটামুটি মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক ধরনের সাবজেক্ট পাওয়া যায়, এই আর কি। আর আইএলটিএস 6 থাকা লাগবে, টল্ক এক্সাম দিতে হবে। টল্কটা একটা তেমন কোনো টাফ এক্সাম না, আপনার হচ্ছে রিজনিং স্কিল, ম্যাথমেটিক্স, ইংলিশ এগুলোর উপরে এক্সাম হয়। তো এটা ইউটিউবে আপনি সার্চ করে দেখতে পারেন। আর হচ্ছে আপনার ব্যাচেলারে 2 বছরের স্টাডি গ্যাপ ম্যাক্সিমাম গ্রহণযোগ্য। আর মাস্টার্সের ক্ষেত্রে আপনার হচ্ছে আইএলটিএস দরকার নাই, এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ওই যে একই কাহিনী, কম্পিটিশনে পিছিয়ে যাবেন। যদি আপনার আইএলটিএসটা থাকে এবং স্টাডি গ্যাপ 3 থেকে 5 বছরের মধ্যে থাকে, তাহলে আপনি কম্পিটিশন আগায় থাকবেন। বেশি স্টাডি গ্যাপ ওয়ালাও অ্যাপ্লাই করতে পারবেন, আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন, এটা his his whose হুজের ব্যাপার। হ্যাঁ, আর সিজিপিএটা যাদের 3 এর উপরে তাদের অফার লেটার আসার পসিবিলিটি ভালো। সিজিপিএ যদি একটু নিচে থাকে, আইএলটিএস যদি আপনার থাকে, তাহলেও অফার লেটার পেতে পারেন। ওই বারবারই বলতেছি, কম পয়েন্ট দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, বাট কম্পিটিশনে পিছায় থাকবেন। অনেক সময় অফার লেটার আসবেও না। আমি ওই আমার লাস্ট রাউন্ডের কয়েকজন অ্যাপ্লিক্যান্ট যাদের আইএলটিএস, সিজিপিএ সবকিছু ভালো, রেগুলার স্টুডেন্ট, স্টাডি গ্যাপ অত বেশি না, তারপরেও 8টা থেকে 9টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়েছে তাদের অফার লেটারের জন্য। So this is how the competition of Italy. তো এই গেল রিকোয়ারমেন্ট। নেগেটিভ দিক হচ্ছে আপনার হচ্ছে কম্পিটিশন বাড়ছে, ভিসা রেশিও আগের চেয়ে ভালো, এটা পজিটিভ দিক, বাট ওই জার্নিটা আপনার মাথায় রাখতে হবে। ভিসা না হইলে লসের ব্যাপারটা মাথায় রাখতে হবে, এটা মোটামুটি সব কান্ট্রিতেই। আর বাংলাদেশের জন্য এখন অনেক কান্ট্রি ক্লোজ হয়ে যাচ্ছে ডোর, সো ওই কথা চিন্তা করে লাভ নেই। যারা রিস্ক নিতে পারবেন আগাবেন। আর ব্যাংক সলভেন্সি, ব্যাংক সলভেন্সি না, অ্যাকচুয়ালি ব্যাংক ট্রানজেকশন হিস্ট্রি আপনার হচ্ছে 1 বছরের সাবমিট করতে হয় স্টেটমেন্ট। সো ওইটা আমরা গাইডলাইন দিয়ে দিব কিভাবে রেডি করবেন। এই কারণে আর্লি রেজিস্ট্রেশন করে, মানে নভেম্বর থেকেই অ্যাপ্লিকেশন স্টার্ট হওয়ার সাথে সাথেই অ্যাপ্লাই করা বেটার। তাহলে আপনি সময়টা পাবেন আমাদের গাইডেন্সের, সুন্দর মতো তৈরি করতে পারবেন। যারা এখন থেকে ব্যাংক রেডি করতে চান রেডি করতে পারেন, স্পন্সরের অ্যাকাউন্টে ট্রানজেকশন, আপনার নিজের অ্যাকাউন্টে টুকটাক ট্রানজেকশন, স্পন্সর ফার্স্ট ব্লাডের যে কেউ হইতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। স্পন্সরের ব্যাকগ্রাউন্ডের ডকুমেন্ট তো সব দিতেই হবে, ওটা পরের হিসাব। বাট আপাতত আপনি অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রোফাইলটা রেডি করেন এবং অবভিয়াসলি সব জেনুইন ডকুমেন্ট দিয়ে ফাইল সাবমিট করলে আশা রাখা যায় যে ভিসা হওয়ার পসিবিলিটি থাকে আর কি। হ্যাঁ, কারণ ভিএফএস এখন ওভারওয়েলমড, এই fake document submission, disarrange type document submission দিয়ে ভিএফএস এখন ওভারওয়েলমড। সো এই ওভারওয়েলম ব্যাপারটা কাটাইতে তাদের অনেক সময় লাগবে। সো এর মধ্যে আপনিও যদি ডকুমেন্ট নিয়ে কোনো ঝামেলা করেন, তো এটা নিজেরই কনফিডেন্ট লেস হয়ে থাকবে। আর ইন্টারভিউ কল করতেছে এখন র্যান্ডমলি অনেককেই, যাদের ডকুমেন্ট নিয়ে ঝামেলা মনে হচ্ছে। 1 ঘন্টার উপরেও ইন্টারভিউ হচ্ছে, এরকমও ইয়ে আছে, জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। সো এগুলা মাথায় রাখতে হবে। আমি সবশেষে বলবো, যাদের প্রোফাইলটা একটু বেটার, যাদের কনফিডেন্ট আছে, তারা রেজিস্ট্রেশন করে কাজ স্টার্ট করে দেন। হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর্লি আর্লি কাজ স্টার্ট করলে আপনাদের জন্যই বেটার। অক্টোবরের মধ্যে যারা আইএলটিএস দেন নাই রেডি করে ফেলেন, নভেম্বরের মধ্যে পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথে you start your application. So এই ছিল।
এই তো। আর ইটালিতে হচ্ছে স্পাউস সহ আপনি নিতে পারবেন না, যখন স্টুডেন্ট অবস্থায় যাবেন তখন নিতে পারবেন না। ডিগ্রি কমপ্লিট করার পর আর্নিং দেখা, পরে ফ্যামিলি টাইজে আপনি নিতে পারবেন। আর ইটালি, স্পেন, পর্তুগাল এই কান্ট্রিগুলা যত যাই করুক, মানে ওরা হচ্ছে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি এখন পর্যন্ত আছে। কারণ ইটালিতে জানেনই কি অবস্থা, সবাই অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে ভাইগা ভাইগা ইটালি চলে যায়, স্পেন চলে যায়, পর্তুগাল চলে যায়। সো ওই জায়গায় কিছু করা যায় জন্যই তো যায় আলটিমেটলি, ঠিক আছে? তো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর যেমন high life style cost, Italy, Spain, পর্তুগালে, স্পেনে এখন বাসা ভাড়া অনেক হাই, বাট তারপরেও আপনি হচ্ছে টাকা সেভ করতে পারবেন এই কান্ট্রিগুলোতে, কারণ এই কান্ট্রিগুলোতে কনজিউমার আছে। So you can do business, you can get job. So এই ব্যাপারগুলো আছে, বাট সবকিছু একসাথে তো পাবেন না, ধীরে ধীরে আসবে সব। সো যারা অ্যাপ্লাই করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকেন।